জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। তো হাওড়া থেকে মৌমিতা দি তার এই তিন সোনার জন্য এই ড্রেসগুলো পারচেসিং করেছে। একটা একটা দেখাবো বলেই আপনাদেরকে এই লং ভিডিওটা নিয়ে এলাম। তো এই ড্রেসগুলো দেখুন, এগুলো ছোট্ট ওনার লালি আছে একটা, তিন নম্বর লালি, তার জন্য এই ড্রেসটা পারচেসিং করেছে। আচ্ছা, এইগুলো সবকটা যে আটটা আছে, এই আটটার দামই পড়েছে মাত্র ষাট টাকা করে কিন্তু। এই দেখুন, এটা কিন্তু অন্য আলাদা পারচেসিং করেছেন উনি। তো এই একটা ঘের, এই একটা ডিজাইনের ঘের, প্রত্যেকটা লেস একই দিয়েছি, সুতির লেস দিয়েছি একদম, যাতে কোনো রকম কাছাকাছি করলে যাতে অসুবিধা না হয় এবং কালার ওঠারও প্রবলেম নেই। যেটা এক একটা লেসে কালার উঠছিল, তো তার জন্য সেই ড্রেস মানে লেসগুলোকে আমি এখন রেখে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি প্রায়। তো তার জন্য এই সুতির লেসগুলো দিয়েছি। দেখুন প্রত্যেকটা ড্রেস দেখুন এবং ঘেরটা দেখুন, ফুল ঘেরে আছে। এটা নিয়েছেন ওনার তিন নম্বর লালার জন্য, এই একটা টুপি নিয়েছে আর এই একটা ঘের আছে, সাথে এই একটা ঘের, এরকম আটখানা ঘের নিয়েছে ওনার তিন নম্বর লালা এবং লালির জন্য। প্রত্যেকটা ঘেরের কিন্তু ডিজাইনের এবং কালার আলাদা কিন্তু। সাথে উনি একটা পাঁচ নম্বরের ঘের নিয়েছে, এটা পাঁচ নম্বর লালার ঘের, অনেকটা বড়ই কিন্তু ঘেরটা, ক্যামেরাতে খুব একটা বোঝা যায় না, দেখো অনেকটা বড় ঘের। আর এখানে নিয়েছে চার নম্বরের ঘের তিনটে, এইরকম। এই এই প্রিন্টটা নতুন এসেছে, এইটা নতুন প্রিন্ট, এটা নতুন প্রিন্ট, আর এইটা নতুন প্রিন্ট, এই তিনটে কটন নতুন প্রিন্ট এসেছে, মানে এই পিঙ্কটা, ওইটা আর এইটা, এই তিনটে নতুন প্রিন্টের কটন এসেছে। আর সাথে নিয়েছে এগুলো তিন নম্বর লালা লালির ড্রেস নিয়েছে, হয়তো এটা তিন নম্বর লালার ড্রেস নিয়েছে, যেটা ওড়না নিয়েছে, ওড়নার সাথে ম্যাচিং, যেটা আমি আদরকে পরিয়ে দেখিয়েছিলাম সেটাই। এটা ছোটো সাইজের, ঠিক আছে। এটার দাম পড়েছে দেড়শো টাকা, এটা পড়েছে একশো কুড়ি টাকা। এই ড্রেসটা পড়েছে দেড়শো টাকা, এটা দেড়শো টাকাই পড়েছে। আমি এটার দামটা এক্সাক্ট ভুলে গেছি কত নেওয়া হয়েছে। তো উনি পাইকারি দামে ওনাকে দেওয়া হয় প্রত্যেকটা ড্রেসই। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং কোমরের যে ফিনিশিংটা দেখায় এবং সাইডের ফিনিশিংটা দেখায় সেটাও কিন্তু খুব সুন্দর। এই একটা নিয়েছে ড্রেস। এবং ছোটো লাড্ডু গোপালের ড্রেস কিন্তু অনেক মানে ডিজাইন পাওয়া যায় না খুব একটা, তো আমার কাছে কিন্তু যেগুলো বড় লাড্ডু গোপালের ড্রেস সেগুলোই কিন্তু ছোটো লাড্ডু গোপালের ড্রেস পাওয়া যায়। তো উনি প্রিমিয়াম কোয়ালিটির দুটো ধূপ নিয়েছে এবং পঁচাত্তরের দুটো ধূপ নিয়েছে, ওনার পছন্দের নয়, আমাকে বলেছে দিয়ে দিতে আমার পছন্দ মতো। তো ওনাকে বেলা দিয়েছি, বেলফুলের দিয়েছি এবং কর্পূরের গন্ধ, যেটা আমাদের গোপালের ভীষণ পছন্দের। আর একটা ওখানে রজনীগন্ধা আর ল্যাভেন্ডারের গন্ধ দিয়েছি। আর এখানে আমাদের শ্রীরামপুর থেকেই এক দিদি, ওনাকে ইউটিউব থেকেই পাওয়া, কিন্তু অ্যাড্রেস জানার পর দেখলাম উনি শ্রীরামপুরে থাকে। তো উনি একবার ডেলিভারি নিয়েছেন, আমাদের বাড়িতে এসে নিয়েছেন, এবারে রিষড়া স্টেশনে এসে নেবেন। তো এইরকম ছ নম্বরের যে প্যান্টের সাথে অ্যাটাচ যে জামাগুলো হয় বড়দের, যেগুলো গোলুকে পরিয়ে দেখিয়েছি এবং যেগুলো আদরকেও পরিয়ে দেখায়, সেগুলো আমাকে অনেকে বলেছিল ছোটো সাইজের করতে। তো এই দেখুন ছোটো সাইজের এবার করা হয়েছে, উনি ওনাকেই ফার্স্ট আমি দিয়েছি। তো চেষ্টা করেছি, ওনারই অর্ডার ছিল বলে ওনাকেই ফার্স্ট আমার দেওয়া হয়েছে। তো এটা রাধারানীর জন্য উনি নিয়েছেন।
উনি এখানটা এটা ওপর দিকে দড়ি বাঁধা, যেরকম গোলু আর আদর পড়েছিল সেই সাইজের, মানে সেই রকমই ড্রেস, খালি ছোটো সাইজের। এগুলো ছ নম্বর লাড্ডু গোপালের। সাথে নাইট ড্রেস দিয়েছি ওনাকে, ওটা ওটা হচ্ছে অন্য অর্ডার ছিল, হাওড়া থেকে অর্ডার, এটা হচ্ছে আমাদের শ্রীরামপুর থেকে অর্ডারটা। লং ভিডিও করলাম কারণ শর্ট ভিডিওতে টাইম হচ্ছে না, অনেক মানে কোরিয়ার পড়ে আছে এখনও, যেগুলোর মানে এখনও পর্যন্ত দেখাতেও পাচ্ছি না, সেগুলো একটা একটা কাজ এখনও বাকি আছে। তো এই হচ্ছে নাইট ড্রেসের সেট, ঠিক আছে। এটাও তিনটে সেট নিয়েছে, এটাও ছ নম্বর লাড্ডু গোপালের প্যান্টের সাথে। প্যান্ট আমি দড়ি দিই কারণ গার্ডার দুদিন বাদেই হালকা হয়ে যায় এবং রাত্রে প্রবলেম হয় শুতে ওনাদের, তো প্যান্টটা একদম হালকা করে বেঁধে জাস্ট শোয়ানো দেওয়া হয় ওদেরকে। তো এই দেখুন, এই ছ নম্বর লাড্ডু গোপালের এই তিনটে সেট দিয়েছি আমি। আমি আমার পছন্দ মতো কটনের কালার দিয়ে দিয়েছিলাম, কটন ড্রেস বলেছিল শুধু। আর এটা আছেন ওনার দশ নম্বর লাড্ডু গোপাল, তো দশ নম্বরও প্যান্টের সাথে সেম ড্রেসে, মানে সেম কালারের এ, খালি সাইজটা একটু বড়, এই ড্রেসগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে। আরও আমি কিছু দেখাই, যেটা এখানে তো গোলুরা বসে থাকে, মানে এটা হচ্ছে গোলুদের ঘর সম্পূর্ণটা, সোনা ওদিকে বসে আছে। আর বাকি এখন ভীষণ পরিমাণে গরম পড়েছে, তার জন্য গরমটায় ওদেরকে এমনিই রেখেছি, পুরোটা আমি দর্শন দেওয়ালাম না, কারণ অনেক সবাই এমনি খালি গায়ে আছে ওরা। তো এখানে সোনা আর গোলু আছে, যাদেরকে শুধুমাত্র ঘের পরিয়েই রেখে দিয়েছি, এত গরম। আর ওই ঘরে আমাদের কাজ হয়, যেখানে এখন পুরোপুরি কাজের ভীষণ চাপ। এখানে তো সব কাপড় আছে, এখানে তো কাপড় আছে, সমস্তটাই কাপড় ভর্তি থাকে। আর এই যে ইয়েলো সেটের যে কালেকশানটা দেখাচ্ছিলাম, এই যে এটার, এটাও একটা দিদির অর্ডার আছে, আমি লং ভিডিওতে পারবো না, হয়তো শর্ট ভিডিওতে দর্শন করিয়ে দেবো। এই ইয়েলোর মধ্যে কালার কম্বিনেশন অনেক কটা আছে। এটা হচ্ছে পাঞ্জাবির, এর সাথে ব্লাউজের সেট, ঠিক আছে। এটা পুরো একদম যতটা আছে ইয়েলো সেট আছে। এবার কালারগুলো আমার কাছে মনে হচ্ছে এই প্যাকেটটাই আছে। আমি একবারে লং ভিডিও নিয়ে না ফোনটাকে নিয়ে এদিক ওদিক করছি, কারণ আর সময় হবে না তোমাদেরকে দেখানোর। এটাই আমি কাপড়গুলো কাপড়গুলো একটু দেখিয়ে দিই, কী কী কাপড়গুলো আছে নতুন, মানে ওই ইয়েলো সেটার যে কাপড়গুলো, সেগুলোই ভাবলাম একটা লং ভিডিও করে যেকালে করছি সময় করে দেখিয়েই দিই। তোমরা কালার চেয়েছিলে, এই ইয়েলো কালারটা তো তোমরা নিচ্ছ, মানে যে ড্রেসগুলো আমি দেখালাম ভিডিওতে, মানে ওইদিকে ওই ঘরে গেলে একটু মেশিনের কাজ হয় তো হালকাই হয়। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। ইয়েলোর সাথে রাখলে তোমরা বুঝতে পারছো, দেখো বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে রামা গ্রিন কালার আছে, আর একদম লাল কটকটে যে কালারটা সেই কালারটা, ঠিক আছে। এই চারটে কালার এখন নতুন আনা হয়েছে।
ইয়েলো তো অর্ডার দিচ্ছই তোমরা, তো যারা মনে করছো এই সেম এতে যারা কালার অন্য কিছু মানে চেয়েছিলে কালার, তাদের জন্য এনেছি। ভাবলাম এই লং ভিডিওটা করে তোমাদেরকে এই ড্রেসের কালেকশানগুলো ওদের দেখিয়ে দিই, প্লাস আমি এগুলোও দেখিয়ে দিই। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এবং ভিডিও করার একদম সময় হয় না, মানে সারাদিনের খুব কাজের ব্যস্ততা নিয়ে একটু সময় বার করেছি। দর্শন করে নাও তোমাদের রাধা মাধবকে, প্রণাম করো, যাতে সব পরিবারের সকলেই সুস্থ থাকো এই কামনাই করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আসি, রাধে রাধে। আর অবশ্যই কিন্তু জন্মাষ্টমীর অর্ডার তাড়াতাড়ি করে নাও, প্রচুর পরিমাণে অর্ডার আসছে, পরে কিন্তু আমি না বলে দিলে আমারও খারাপ লাগবে আর তোমাদেরও খারাপ লাগবে যে আমার হাতের ড্রেস পরাতে পারছো না। আর ড্রেসের দাম, কোয়ালিটি সমস্ত কিছু তোমরা জানো, প্রত্যেকটা জিনিস আমি তোমাদের শেয়ার করি। আর কোনো রকম যদি অসুবিধা হয় তাও আমাকে জানিও, যদি কোনো রকম ড্রেসের দিক থেকে বা দামের দিক থেকে যে কোনো ধরনের অসুবিধা বা পার্সোনালিও যদি কোনো রকম কারোর অসুবিধা হয় সেটাও কিন্তু জানাতে দ্বিধা করো না। মোবাইল নাম্বার তো দেওয়াই থাকে, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করো, ফোন করো না। হয়তো একদিন দুদিন হয়ে যায় মেসেজের রিপ্লাই দিতে, কিন্তু অবশ্যই আমি রিপ্লাই দেবো, কথা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, রাধে রাধে।